আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ম্যাথ সমাধান করব। ম্যাথটি হচ্ছে একটি তারের রেজিস্ট্যান্স টেন ওহম, একই পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে যদি এর দৈর্ঘ্য প্রথমটির দ্বিগুণ ও প্রস্থচ্ছেদ তিন গুণ হয়? তাহলে এখানে আমাদের প্রথমে আগে দেওয়া আছে, এখানে দেওয়া আছে একটি তারের রেজিস্ট্যান্স টেন ওহম, তাহলে আর ওয়ান সমান সমান টেন ওহম এবং একই পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে, তাহলে এখানে আর টু সমান সমান কত হবে এটা বের করতে বলছে। এবং এখানে আরও দেওয়া আছে যদি এর দৈর্ঘ্য প্রথমটির দ্বিগুণ হয়, তাহলে দৈর্ঘ্য দৈর্ঘ্য বলতে আপনারা এল টু সমান সমান দৈর্ঘ্য প্রথমটির দ্বিগুণ, প্রথমটির দ্বিগুণ হয় বলতে ধর প্রথমে ধরো দ্বিগুণ মানে টু এল এবং প্রথমটির দ্বিগুণ ও প্রস্থচ্ছেদ তিন গুণ, তাহলে প্রস্থচ্ছেদ প্রস্থচ্ছেদ বলছে তিন গুণ, তাহলে এ টু, ঠিক আছে। তাহলে এখানে আমাদের বের করতে হবে এটা একটি অন্য একটি অন্য একটি তার রেজিস্ট্যান্স কত হবে, ঠিক আছে। তাহলে আমরা জানি আমরা জানি কি আর সমান সমান র এ বা আর সমান সমান এ টেন ওহম বা এখানে আর ওয়ান দিতে হবে বা আর টু সমান সমান র এল টু ভাগ এ টু, এল টুর মান কত এখানে টু, এল টু এর মান আছে টু এল এবং এ টুর মান কত আছে থ্রি এ, ঠিক আছে। তাহলে এগুলোকে আমরা এক পাশে নিয়ে আসবো আর এগুলোকে এভাবে লিখবো, ঠিক আছে, ওকে। তাহলে র এল এটা এটা মানে কি, এটা মানে এখানে আমাদের এই যে এটা, ঠিক আছে, ten ohm, ten into two ভাগ থ্রি, অ্যান্সার হবে তোমার six point six six ohm, ঠিক আছে। এইভাবে করবা, ওকে।